শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর দেখো আজকে কী দিয়ে শুরু করছি, রোজই তাই হয় তাই না বলো? তো সকালে উঠে বিছানা টিছানা তো উঠানো হয়ে গেছে, এখন এই যে ঘরটা ঘরগুলো ঝাড় দিচ্ছিলাম। আর ঘর ঝাড় দিতে তো আমার প্রচুর সময় লাগে, প্রচুর, প্রায় পৌনে এক ঘন্টার মতো সময় লাগে আর কি। তো ঘরটা ঝাড় দিয়ে সব কী করে আমি স্নান করে চলে এসেছি রান্নাঘরে আর কি, সোজা। তো রান্নাঘরে আজকে বসালাম হচ্ছে ব্রোকলি। তো এই ব্রোকলিটা কেউ খায় না বাড়িতে, শুধু আমি আর শ্রেয়া খাই, এই তো দুজনই খাই, আর কেউ খায় না আর কি ব্রোকলিটা। তো আমরাই খাই।
তো রান্না প্রায় শেষের দিকে, এখনো হয়নি। আজকে যে ব্রোকলিটা করলাম, ভাত তো হয়ে গেছে। ব্রোকলি করলাম, কালকে রাত্রে চিংড়ি মাছটা করে রাখছিলাম। তো আরেকজন তো ব্রোকলি ব্রোকলিও খায় না, চিংড়ি মাছ তো খাইই না, তো ওর জন্য বলে গেল যে ডিম আমলেট করে সবজি করতে আর কি। সবজি বলতে শুধু মশলা দিয়ে ডিম আমলেট করে করতে। তো ওটাই করবো এখন, বাস এটা করলে তারপরে বাকি কাজে হাত দিব। রান্নাটা হয়ে গেলে ঝামেলাটা একটু কমবে আর কি। ওরা যে খাওয়া দাওয়া করলো এখন, রুবি, রিতম, শ্রেয়া আর হিয়া এক্ষুনি স্কুল থেকে আসলো, জামা কাপড়ও ছাড়িনি। আর স্কুল থেকে এসে আগে দেখা দিয়ে গেল আমাকে, মণিমা আমি চলে আসছি, এক্ষুনি আসছিল উপরে। তো বললাম জামা কাপড় ছেড়ে তারপরে আসো। তো চলো এটা করলেই আমার হয়ে যাবে রান্না।
তো রান্না হয়ে গেছে, এখন ওই যে ঘরগুলো সব মুছবো আর কি। ঘর মুছে তারপরে ছাদে যাবো আর কি, জামা কাপড় কিছু আনতে হবে, তো <clears throat> ওর জন্যই ছাদে যাব। আর জামা কাপড় ধোয়ারও অল্প আছে। আর রান্নাবাড়ি আজকে সেরকম ছিল না বলতে, আগের দিন বললাম না চিংড়ি মাছটা করে রেখেছিলাম আর কি, আর এর জন্য সেরকম কিছু রান্না ছিল না। আর ডিম মামলেট করে মশলা দিয়ে করেছি ওর পাপার জন্য।
রুহি, খাওয়া হয়ে গেল?
হ্যাঁ।
কেমন হয়েছে রান্না?
ভালো।
চিংড়ি মাছ করলাম যে, তো রুহি আবার চিংড়ি মাছ খায় না, ওকে কাতল মাছ ভেজে দিয়েছি। এই রিতমের থালা পরিষ্কার চলে গেছে, হিয়ার থালা পরিষ্কার, শ্রেয়া খাচ্ছে, আর এই যে আমার থালা,
ভাওটা কি রে?
আমিও খাচ্ছি।
ভাওটা কি?
ভাও, ভালো কে বলে ভাও।
ভাও
তো আমরা বসে খাচ্ছি, এই দুজন তো সাথে সাথে পালাইলো, খাওয়া দাওয়া হইলো চলে গেল। আজকে মনটা খারাপ লাগছে আমাদের, রুহিরা চলে যাবে। থাকো রুহি, কতবার বললাম থাকবে না, মানে ওর মা নিতে আসবে, ওর জন্য চলে যাবে।
রুহিকে আর ভূতের মুভি দেখানো যাবে না।
ওদের থাকার ইচ্ছা, থাকার ইচ্ছা না, থাকার ইচ্ছা, কিন্তু চলে যেতে হবে ওদের আজকে। চলো
রুহিকে আর ভূতের মুভি দেখানো যাচ্ছে না। এত
আজকে আর মুভি দেখা হবে না তাহলে আমাদের।
এতগুলা ভূতের মুভি দেখাইলাম, আরো আছে।
দেখাইতাম, ভাবলাম আজকে দেখাইতাম আরো ভূতের এক্সরসিজম অফ গড দেখাইতাম,
যা, ওরা ভূতের মুভি দেখে রুহি সারা রাত ঘুমায় না। হুম, পরে আমি ঠেলাটা বুঝি।
এর জন্য তো দেখাইতাম।
খাওয়া দাওয়া করছি। আমার খিদে ছিল না, আমি এই ছোট্ট প্লেটের মধ্যে অল্প একটু ভাত নিয়েছি। সবার হয়ে গেল। ও স্কুল থেকে আসেনি ওর পাপা, ওর পাপা হুম ওরা আজকে চলে যাবে, বাড়িটা আবার ফাঁকা হয়ে যাবে। হুম, রুহি থাকো, রিতমেরও তো পুরা ইচ্ছা থাকার। তো পরীক্ষা শেষ ওদের, ফাইনাল পরীক্ষা শেষ হলো। ওই যে শনিবারের রেজাল্ট না, বাইশ তারিখের রেজাল্ট ওদের। ঠিক আছে চলো এগুলো ধুয়ে টুয়ে নিই। তো তারপর দেখো খাওয়ার পরেও তো কত কত কাজ থাকে আর কি। আমার এই দুপুরবেলায় বাসন কোসনগুলো ধোয়া হয়ে গেছে, গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট। এখন হচ্ছে জলের বোতলগুলো একটু ধুচ্ছিলাম। তো কয়েকদিন থেকেই ভাবছিলাম ধুবো, তো এই তিনটে বোতলই ছিল ধোয়ার, আর দুটো আগেই ধুয়ে দিয়েছি আর কি। তো এই বোতলগুলোই ভালো করে ধুচ্ছিলাম, একটু সার্ফ দিয়ে মানে ঘষে ঘষে ধুচ্ছিলাম। আর কিছুদিন জল থাকলে না বোতলের নিচগুলো একটু কেমন শ্যাওলা টাইপের কেমন যেন আশ্বাস হয় আর কি, একটু ওঠে, তো ওর জন্যই ধুয়ে রাখবো। আর তারপরে হচ্ছে একটু রেস্ট করব। আর ও তো গেছে স্কুলে, স্কুল থেকে আসেনি এখনও, আসবে। তারপর গাড়ি নিয়ে গেছে। করিস তোরা কাটাকাটি, এটা কি খেলা?
আমরা কাটাকাটি খেলতেছি।
আমরাও ছোটবেলায় খেলছি এই খেলাটা,
দেখি এখন কে জিতে, আমি কি হিয়া।
দেখি কে পারে ভালো। আর ইনি তো মোবাইল নিয়ে ব্যস্ত, খালি মোবাইলে গেম খেলবে আর গেম। এখন বাড়ি গিয়ে আর কি করবি তাহলে? তখন গেম তো পাবি না, মোবাইলও পাবা না।
বাড়ি গিয়ে আর কি, এই যে আমি এখানে লাস্টে খেলে নিচ্ছি, লাস্টে খেলে নিচ্ছি।
লাস্টে বলে যাওয়ার আগে খেলে নিচ্ছ,
হুম,
আর যাওয়ার আগে এরা কাটাকাটি খেলে নিচ্ছে, মোবাইলে গেম খেলে নিচ্ছে। ঠিক আছে, আবার কবে আসবা?
আবার কবে খেলবো? হ্যাঁ,
কবে আসবা আবার? শনিবার?
শনিবার তো মামার বার্থডে।
মামার বার্থডে আছে, তাহলে চলে আসবা, চলে আসবা শনিবারে তাহলে।
না, হ্যাঁ, দেখি দিদি ভাই।
আর খেলা শুরু হয়েছে কাটাকাটি?
হ্যাঁ, হচ্ছে।
আরে ঠিক আছে, মামা তো আসে নাই এখনো, যাই। মিকু মিকু আরো বেশি করতো। এই দেখো খাওয়ানো হচ্ছে এখন ওদেরকে। এই এই খিদে পেয়েছে নাকি? এই যে এই যে এখন বুঝে গেছে খাবারটা, এই দেখো পেট ভরে গেল, টুপলু হয়ে গেল। এই যে এখন একে খাবার চলছে। ছোট বড় আছে এটা, যে হাতটা সরা, এই শেষ, খাওয়ার শেষ, এখন ঘুমাবি, চিচি করবি না এখন আর। তো চামচ দিয়ে খায় এখন তো, এই তো খাই খাবে তো। এত তাড়া এদের। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এই চা বসালাম, মানে দুধটা বসালাম আর কি। আর হচ্ছে রুহি তো আমরা আজকে যাইনি, ওর মা নিতে আসে, ওরা আজকে যাবে না বলছে। আমরা অনেকক্ষণ থেকে বলছিলাম না, সকাল থেকে যে আজকে যেতে হবে না, থাক। তো ওর মা আসার পরে বললো অনেক, তো আজকে থাকবে, ওটাই আছে। ওরা সিঙ্গারা দিয়ে চা খাবে, ওই যে সিঙ্গারা আনা হলো, চা দিয়ে খাবে আর কি, টিভি চালানো। তো ঠিক আছে, ওরা উপরেই আছে, চলো চাটা বানিয়ে ফেলি। তো চা বানানো হয়ে গেছে, এখন চা খাওয়ার আমরা তিনজনই। রিয়া হচ্ছে পড়তে গেছে, তো চা সাথে একটু মুড়ি মাখা করলাম, সিঙ্গারা আর টোস্ট নিয়েছি, তো এগুলো দিয়ে চা খাবো আমরা এখন তিনজন। শ্রেয়াকে তোর পাপা পড়াচ্ছে, ওর পাপাকে কফি দিলাম আর কি, ও কফি খাচ্ছে, শ্রেয়া পড়ে উঠে তারপরে চা খাবে। তো চলো আমরা চাটা খেয়ে নিই।
তো রাতের তো রান্না বান্না হচ্ছে, ডাল আর ভাজা, ছোটো আলু ভাজা করেছি, মুসুরের ডাল করেছি টমেটো দিয়ে, আর অল্প ইলিশ মাছ ছিল, তো ইলিশ মাছটাই করবো এখন। তো এটা দিয়েই রাত্রের হয়ে যাবে। রাত দুপুরে তো সেরকম কিছু ছিল না সবজি, তো রাত্রে এটা দিয়েই হয়ে যাবে। চিংড়ি মাছ আছে অল্প, তো শেয়ার হয়ে যাবে আর কি। রুহি রুহি তো আবার চিংড়িও খাবে না, ইলিশও খাবে না, ওর জন্য ডিম আছে, তো ডিম দিব রুহিকে। তো এই নিয়েই খাওয়া দাওয়া সবার হয়ে যাবে। তো রাত্রেও এত কিছু রান্না, আর মানে এই তো ওর মাছটা হয়েও আসছে।
এই দেখো ইলিশ মাছ হয়ে গেছে আমার, এই যে
মাছটা হচ্ছে তাওয়াটাতেই করেছি আর কি। ইলিশ মাছ তো সেরকম ঝোল টোল না, হালকা একদমই সামান্য সর্ষা বাটা দিয়েছি, আর শুধু বেগুন কাঁচা লঙ্কা দিয়ে হালকা ঝোল ঝোল করেছি আর কি।
একটু হালকা শুধু বেগুন দিয়ে হালকা একটু ঝোল ঝোল করছি। ঠিক আছে চলো।
তো সব কমপ্লিট, খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমারও কাজকর্ম শেষ। আমি তো রোজ রাতে সব বাসন কোসন সব মেজে রাখি আর কি, সকালে ভীষণ চাপ হয়ে যায়, নাহলে দেরি হয় আর কি। তো রাত্রে সব শুধু হাঁড়িটা থাকে, হাঁড়ি রাতে মাজি না আর কি, ধুয়ে রাখি না, আর সব কিছু পরিষ্কার করে ধুয়ে টুয়ে রাখি, তাও সকালে প্রচণ্ড দেরি হয়ে যায়। তো আজকে রুহি নিচে গেল ওর মার সাথে শুবে, এই ঘরে ওর মা একা শুবে যে, ওর জন্য ওইখানে গেল, রিতম শুবে দিদিভাইয়ের সাথে। আর এই ঘরে তো ফাঁকাই থাকে, কিন্তু এই ঘরে কেউ শুতে চায় না, এই ঘরে যে শুবে তাকে ভোরবেলায় উঠতে হবে আর কি, সকালে তাড়াতাড়ি উঠতে হবে, <laughs> স্যাররা পড়াতে আসে সকালে, ওর জন্যই এই ঘরে কেউ শুতে চায় না আর কি, ওর জন্যই। তো রুহি নিচে গেল, রিতম আছে, আর রিতম বই দেখবে, এর জন্য আরও ইসে করবে, এখন বই লাগাবে আর কি। টিভি দেখছে, কি যেন দেখছে টিভিতে, লাইটটা কেমন ডিস্টার্ব দিচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।